গাইস, আমার আম্মু এটা ফালিয়ে দিতে নিয়েছিল। আমি বললাম, আম্মু তুমি এটা ফালিবা কেন, আমি এটা দিয়ে ক্রাফট করো। আম্মু বললো আচ্ছা ঠিক আছে ক্রাফট করো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এখন আমি ক্রাফট করতে বসবো। ফার্স্টে আমি একটু রেড কালার দিয়ে এমনি এরকম করে নিচ্ছি, তোমরা দেখছো। পেস্ট কালার দিয়ে পুরাটা ভরাট করে তারপর আমি মুখাটা লাগিয়ে নিলাম। তারপর আমার ব্রাশ দিয়ে এটা রং করবো এখন। এই দেখছেন, আমার ব্রাশ আগে একটু শুকনো করি গ্যাস, তারপর রং করা শুরু করি। গাইস অনেক সুন্দর। আমি এখানে আমার ক্রাফট রাখবো। আমি কিন্তু মাত্র একটা ট্রেন্ডিং video করে হলুদ আর এই যে গ্লাস দিয়ে যে ভিডিও বানাতেছে এতদিন করতেছিলাম, ফাইনালি আজকে করলাম। এই মাত্র শেষ করে ধুয়ে রেখে তোমাদের সাথে আরেকটা ব্লগ করছি। দেখছো তোমাদের আমি কত ভালোবাসি। তোমরা আমার চ্যানেল মাত্র 5 দিনে 8 সাবস্ক্রাইব করছো, আরও একটু ভালোবাসা দাও গাইস। আমি একটু ভালো লাগে না, মাত্র 5 দিনে এত অল্প সাবস্ক্রাইব। গাইস আরও ভালোবাসা দিতে হবে। আমার মুখটা বারবার খুলে পড়ে যাচ্ছে, তোমরা দেখছো। আমার কিন্তু একটু আস্তেও হতে পারে, একটু জোরেও হতে পারে, তোমরা কিছু মনে করবা না গাইস। গাইস তোমরা মনে হয় অনেক বোরিং ফিল করছো। তারপর দেখবো কত সুন্দর একটা লুক হয়ে পড়ে। আমি জলদি করার চেষ্টা করছি, এটা একটু টাইম লাগে গাইস, এজন্য তোমাদের পক্ষে আমি খুবই সরি বলছি।
এখন আমি কিন্তু একটু দেরি দেরি করে ব্লগ আপলোড দিই। তোমরা এখন থেকে মনে হয় আমি রেগুলারও দিতে পারি গাইস। আমার তো আম্মুর মোবাইল বেশিক্ষণ আমার কাছে থাকে না, আমার বোনের কাছে প্রায় সময় থাকে, আমি সেজন্য ব্লগ আপলোড দিতে পারি না। যখনই সময় পাই তখনই তোমাদের সাথে ব্লগ করি। এটা কিন্তু আমার ফার্স্ট এই চ্যানেলে ফার্স্ট বড় বড় ব্লগ আপলোড দিচ্ছি। আমি ইউটিউব থেকে দেখে তারপর দিচ্ছি গাইস। আপলোড কেমন দিতে হয় আমি জানি না, আমি তো ছোট মানুষ সেজন্য। এখন আমি এখানে রং লাগবে দেখে এখানে আমি রেখে দেবো এই খাতার উপর। তারপরে এখানে মুখায় আমি পিঙ্ক কালার করবো, আমার ফেভারিট। এখন এটা খাটিয়ে ফেলবো, তারপর রং করা শুরু করবো। আমি তাড়াহুড়ো করে করছি, তোমরা যেন তাড়াতাড়ি দেখতে পারো আর আমার সব ব্লগ দেখতে পারো। আমি কিন্তু শর্টসও দিই, তোমরা দেখবা। আমি আমার মুখ দেখাইতেও পারি, নাও দেখাইতে পারি, আমি জানি না ঠিক। এখন আমি জলদি করে করছি, জলদি জলদি। এটা এখন একটু খুলতে হবে। এখন এটার উপরও কালার করব আমি। আমার জলদি করতে হবে, আমার তাড়াহুড়া লেগে আছে। আমি তারপর টিভি দেখবো, আমি অনেক মিস করতে, আমি অনেকক্ষণ ধরে টিভি দেখতেছি না গাইস। আমি টাইম পেয়েছি, তোমাদের সাথে ব্লগ করছি। তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, প্লিজ। তাহলে আমি রাগ করবো তোমাদের সাথে কিন্তু গাইস। এখন করে নিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, যাবে তাড়াতাড়ি করো। এখন তাড়াতাড়ি এখন তাড়াতাড়ি ব্লগ করে নিচ্ছি। আমি বন্ধ করি। এখন সাদা কালার নিব। গাইস, আমি আমার হাতটা তাড়াহুড়া করছি, আমাদের ফ্যামিলি করে আসতেছে, এতক্ষণ বাসা ফাঁকা ছিল সেজন্য আমি ফাঁকে ব্লগ করছি। আমার বোন আসলে পুরো ব্লগটাই নষ্ট হবে। ও এত জোরে কথা বলে গাইস, বলার বাহিরে। আমি জলদি করছি, আমার বোন যদি একবার আসে আমার ব্লগ শেষ। জলদি হও, জলদি হও, জলদি হও, জলদি হও। তাড়াতাড়ি হচ্ছে না কেন, হচ্ছে না কেন গাইস? আমি কিন্তু খুব খুব তাড়াহুড়ায়, মনে হয় তোমরাও পড়ার চাপে তাড়াহুড়ায়। আমার বোন এসে পড়েছে, বাইরে একটু গিয়েছিল। এখন আমি এই ফাঁকে একটু ব্লগ করতে বসছি। আম্মু বলছে তোমার ছোট বোন যেহেতু বাইরে গিয়েছে তুমি একটু ব্লগ করো। ওকে মা, আমি ব্লগ করতে চেয়েছিলাম, তারপর আম্মু বললো, আমি ভাবলাম চলো গাইস তাড়াতাড়ি আমি করে নিচ্ছি, করে নিচ্ছি গাইস। এখানে দিয়ে হালকা কম করেছে সেজন্য আমি এখান দিয়ে করে নিচ্ছি জলদি। তারপর এখানেও দিয়ে দিলাম কয়েকটা ফোঁটা। এবার বন্ধ করবো, এবার লাল কালার নিব। আমার হাতের অবস্থাগুলো দেখেন গাইস, কত পরিমাণে তাড়াহুড়ায় আছি। এখন রেড কালার একটু নিব, তো লাল দিতে পারলে দিব না কিছু নাই গাইস। লাল হচ্ছে, বোন চলে এসেছে। এখন আমি স্টিকার দিব। আমি করে নিয়েছি, কেমন হয়েছে তোমরা বলবা। আজকের মতো বাই। এটাতে এখন আমার জিনিসপত্র রাখবো। ফার্স্টে আমার ক্রাফটের এই বক্সটা হবে না, এই বক্সটা দিয়েও আমি ক্রাফট করতে পারি চাইলে। এখানে আমার কস্টিপগুলো রেখে দিব। তারপর আমার এগুলো ঢুকাই, তারপর এগুলো রাখবো। তোমরা এগুলোতে বেশি করে ভালোবাসা দিবে এই ব্লগে প্লিজ গাইস, তাহলে আমি তোমাদের উপর খুশি হয়ে আরও আমার ব্লগ দেবো। আমি তোমাদের উপর এমনিও খুশি। তোমরা এই কয়েকদিনে এতটুকু সাবস্ক্রাইব করেছো, আমার খুব খুব ভালো লেগেছে। তারপর এখানে এইটাও রাখবো। আজকের মতো বাই।